ভেঙে দেওয়া।
খুব সহজ বাবা, খুব সহজ। এখন তো সব বিয়ে ওই কাগজের বিয়ে হয়ে গেছে। ওই বিয়ের কি মান আছে? একটা সই করলাম আর আলাদা হয়ে গেলাম। ওটা ওটা কিসের বিয়ে? কিসের বিয়ে ওটা? আমরা তো অগ্নি সাক্ষী রেখে বিয়ে করেছিলাম, কিন্তু কেউ মানতেই চাইছে না। কোনো প্রমাণ নেই, কোনো প্রমাণ নেই। প্রসন্ন ভট্টাচার্য শেষ অবধি আমার বাবা মায়ের বিয়েটা অস্বীকার করে গেলেন, ঘুরে গেলেন। আপনি তো গিয়ে বুঝিয়েছিলেন, আমিও তো গিয়ে বুঝিয়েছিলাম, কিন্তু শেষ পর্যন্ত
মৃত্যু ভয় যে, মৃত্যু ভয়, তাকে থ্রেট করেছে যে খুন করা হবে, আর ঠিক সেই জন্য।
কিন্তু খুন তো আমি হয়ে গেছি, খুন আমি হয়েছি। আমার আমার ভালোবাসা খুন হয়েছে বাবা, আমার ভালোবাসা খুন হয়েছে।
খুন করেছো তোমরা, আমার ভালোবাসাকে খুন করেছো, আমার সঙ্গে আমার স্ত্রীর সম্পর্কটাকে খুন করেছো তোমরা। আমি তোমাকে কখনো ক্ষমা করতে পারবো না রানী।
সার্থক, সার্থক।
আন্টি, আমি ওর সাথে একটু আলাদা করে কথা বলতে চাই।
কথা বলো তোমরা। কফিটা রইলো, সার্থক খেয়ে নিও।
কি ভেবেছো কি তুমি? কি ভেবেছো আমি তোমাকে ছেড়ে দেবো এত সহজে? হ্যাঁ, না না সার্থক, আমি তোমাকে ভালোবাসি, খুব ভালোবাসি সার্থক। তুমি আমার জীবনের সবটুকু নিয়ে আছো সার্থক, সবটুকু।
না রানী, এটা তোমার জেদ, ভালোবাসা নয়। যেহেতু আমি তোমাকে রিফিউজ করে শোলককে বিয়ে করেছি, তাই তোমার ইগো হার্ট হয়েছে, তোমার ইগোতে লেগেছে রানী, তাই জন্য তুমি সব সময় আমাকে অপদস্থ করছো। তোমার কি মনে হয় বিয়ের পরে আমাদের মধ্যে কোনো শ্রদ্ধা থাকবে? আর যে সম্পর্কে কোনো শ্রদ্ধা থাকে না, সেখানে ভালোবাসা থাকবে বলে তোমার মনে হয়?
Shut up, just shut up. কোনো কথা বলবে না তুমি, কোনো কথা বলবে না। সার্থক, সার্থক তুমি কেন বুঝতে পারছো না? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমি কি সুন্দরী নই? আমি কি তোমার ভালোবাসার যোগ্য নই? আমি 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 তোমার ভালোবাসার যোগ্য তো? হ্যাঁ হ্যাঁ বলো তুমি সার্থক। হ্যাঁ, আমি তোমাকে সব রকম ভাবে কেয়ার করবো সার্থক, সব রকম ভাবে। ওই sholok তোমাকে কি দেবে? হ্যাঁ, একটা গরিব দিনমজুর ও কি দেবে? আমি আছি, তুমি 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 চিন্তা করো না সার্থক, আমি আছি, আমি আছি তোমার পাশে।
তুই ভেঙে পড়িস না রে মা, তুই ভেঙে পড়িস না। তুই দেখিস, দেখিস একদিন সব ঠিক হয়ে যাবে, আমি বলছি।
বাবা, বাবা দেখুন ওদের দুজনের ছবি।
কি এটা? এটা কি?
হ্যালো
রানী বলছি। কি কেমন লাগলো ছবিটা? এই মুহূর্তে আমি আর সার্থক খুব কাছাকাছি।
রানী, রানী, আমার কথাটা শোনো।
আহা, চুপ করো না সার্থক, কেন কথা বলছো? চুপ করো, চুপ করো।
রানী, আমার কথাটা শোনো তুমি।
সার্থক, সার্থক, আমার সঙ্গে আবার উপরে চলো, দরকার আছে।
কি? কেন? কিন্তু মা,
আমার সঙ্গে উপরে চলো বলছি তো, খুব দরকার, এক্ষুনি।
মা, মা,
আরে চলো না।
কি কি বুঝলে? পুরো গেমটাই না আমি খেলছি, আর কেউ না। আর পুরো গেমটা আমি খেলবো, আর কেউ না। আর এই গেমটা জিতবো আমি, আর কেউ না।
যদি আমার সিঁথির সিঁদুর সত্যি হয়, যদি আমার শাখা সিঁদুরের সম্পর্কটা সত্যি হয়, তাহলে তুমি কোনো মতেই ওনাকে আমার থেকে কেড়ে নিতে পারবে না রানী। আমি তোমার সঙ্গে বাজি ধরলাম, তুমি কোনো মতেই আমার থেকে ওনাকে কেড়ে নিতে পারবে না।
কেড়ে নিয়েছি আমি কেড়ে নিয়েছি। আর তো শুধুমাত্র একটা ছোট্ট শোই বাকি জাজের। আর তারপর তারপর তুমি আর সার্থক আলাদা হয়ে যাবে, আর আমি সার্থককে বিয়ে করে নেব।
পারবে না, পারবে না তুমি রানী। বাবা একটু আগেই বললেন, জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে।
যেই বাবার কথা বলছো না তুমি, সেই বাবাকে আমি এই বাড়িতে তুলে নিয়ে চলে আসবো। একা হয়ে যাবে তুমি sholok, একা হয়ে যাবে। তারপরে দেখবে, দেখবে তুমি ওই জমিন হাঁটাতে গিয়ে যে তুমি ওই সুতোতে নকশা বুনছো, আর আমি আর সার্থক সংসার করছি।
বেট রইল তোমার সাথে, বাজি।
ঠিক আছে, আমিও বাজি ধরলাম, বাজি।
মাসি কেঁদো না মাসি।
মাসি তুমি কেঁদো না মাসি।
ও মাসি, ও মাসি তুমি কাঁদছো কেন? দেখবে সব ঠিক হয়ে যাবে মাসি, কেঁদো না।
আমরা সবাই তোমার পাশে আছি।
মাসি, মাসি, মাসি তোমার শরীর খারাপ করবে, তুমি আর কেঁদো না, আর কেঁদো না মাসি, আর কেঁদো না মাসি, মাসি কেঁদো না মাসি,
মাসি তুমি কেঁদো না মাসি, তোমার শরীরটা খারাপ করবে।
সত্যি তুমি একটু কান্না থামাও মাসি, এরকম ভাবে কি করে হবে?
আমরা সবাই আছি তোমার পাশে, তুমি এইভাবে কেঁদো না।
মাসি একটু শোনো, কথা শোনো।
মা।
শোনো
শোলক,
মা, মা আমি সবকিছু হারিয়ে এসেছি, সবকিছু।
কিচ্ছু হারাসনি মা, কিচ্ছু হারাসনি তুই, তুই সব ফিরে পাবি দেখিস। আমি বলছি তুই সব ফিরে পাবি। তোর তো মনের জোর অনেক, হ্যাঁ? তুই তো লড়তে জানিস, তুই তো ছোটবেলা থেকে লড়ে আসছিস, তুই পারবি দেখিস মা। তুই একদম হার মানবি না, কারোর কাছে হার মানবি না। এবারে তুই এমন একটা কিছু করে দেখা তো, হ্যাঁ, যাতে ওদের সবার তাক লেগে যায়, ওরা ভিড়মি খেয়ে যায়, ওদের সব দাঁত কপাটি লেগে যায়। পারবি না মা? তুই পারবি তো, আমি জানি তুই পারবি।
কি করব মা, আমি কি করব?
তুই এমন একটা কিছু মতলব কর sholok, যাতে মনে হয় তোর কিছুই হয়নি, তুই তো তোয়াক্কাই করিস না।
হ্যাঁ sholok, আমারও তাই মনে হয়। তুই না, তুই নিজের ভোল পাল্টে ফেল, খোল নলচে সব পাল্টে ফেল। তুই এই জমিন হাতার মজুর sholok থেকে একদম অন্য কিছু হয়ে যা।
মানে কি হব আমি?
কেন কেন তুই একদমই বড়লোক বাড়ির মেয়ে হয়ে যা, ওই কোম্পানির মালকিন হয়ে যা। আমরা সবাই তোর পাশে আছি।
কোম্পানির মালকিন হয়ে যাব আমি?
হ্যাঁ sholok, তুই পারবি, তুই পারবি। আর আমি তো সচিব হব।
হ্যাঁ, আমি তোর ব্যাগ বয়ে দেবো। একটা নতুন পোশাক পরে গটগটিয়ে তুই শহরে যাবি। শহরে একটা আপিস নিবি, নিজের আপিস, সেই আপিসে যাবি, শহরে নিয়ে কাজ করবি, আর আমরা তোর পাশে থাকবো। আমরা কর্মচারী হয়ে থাকবো, আমরা কর্মচারী সাজবো। আর জমিনহাটা গ্রাম থেকে দরকার হলে আরো মজুর নিয়ে যাব।
কথাটা কিন্তু মন্দ বলেনি। তুই একদম পুরো খোল নলচে একদম পাল্টে ফেল। আমি তোকে বলছি, তুই একদম ওদের তোয়াক্কা করবি না। তুই ওদের এমন একটা ভাব দেখা যেন তোর কিচ্ছু হয়নি, তুই ব্যবসায় অনেক সফল হয়েছিস। তোর শাড়ির দরকার, শুধু জমিন হাটা কেন, জমিন হাটা, মাদারি হাটা, আরো যত গ্রাম আছে সবাই তোকে শাড়ি দেবে। শোলকের নামে সবাই মরতেও রাজি। তুই পারবি না, পারবি না মা তুই?
কিন্তু মা, আমি তো ভালো ইংরেজি জানি না।
কোনো অসুবিধা নেই, শিখে নিবি। ওই যে গায়ে পণ্ডিত মশাই, মাস্টারমশাই আছে, দরকার হলে তার সঙ্গে যোগাযোগ করবো, দরকার হলে তাকেও একটা চাকরি দিয়ে দিবি।
কিন্তু মা, এত টাকা কোত্থেকে পাবো?
টাকা টাকা তো আমাদের লাগবে না, আমরা তো লড়াইয়ের সঙ্গী। হ্যাঁ sholok, আমরা তোর পাশে আছি, তুই এসব নিয়ে কিচ্ছু ভাবিস না। আর তুই শুধু তোর ওই কোম্পানির মালকিন হয়ে যা। তোর শ্বশুর মশাই আছেন তো, আর ওই যে তোর ওই অবাঙালি ভদ্রলোকটা আছেন না, যিনি তোকে ওনার মেয়ের মতো দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি তো আছেন।
রাহুল দত্তা?
তোর কিসের চিন্তা sholok? তুই শুধু দেখিয়ে দে যে তুইও পারিস।
হ্যাঁ চল, আজ রাতের মধ্যেই তোকে একটা ওই থান দিয়ে আধুনিক পোশাক তৈরি করে দিই, তারপর তুই উঁচু জুতো পরে গটগট করে গিয়ে গাড়িতে উঠবি। চ।
মা, গাড়ির খরচা করার প্রয়োজন নেই মা।
প্রয়োজন আছে, আমি বলছি প্রয়োজন আছে। তুই এবার শাড়ির অর্ডার ধরতে শুরু কর, কাউকে পরোয়া করিস না। তুই এগিয়ে যা, আমি বলছি তুই এগিয়ে যা, একটা ইতিহাস তৈরি কর।
সেই ইতিহাস থেকে কিন্তু আমাকে বাদ দেবেন না।
আপনি যে আসবেন এটা তো আমি ভাবতেও পারিনি। আসুন আসুন আসুন।
কেন ভাবতে পারেননি? কেন কেন ভাবতে পারেননি সেটা তো বলুন। আমার এই মেয়েটা এখানে রয়েছে আর আমি না এসে থাকতে পারি? হুম। শোন, তুই একদম চিন্তা করবি না, আপনারা কোনো চিন্তা করবেন না তো। ইংলিশ টিচারের কোনো দরকার নেই। আর এই আদিত্য রাজ মুখার্জি রয়েছে, প্রয়োজনে তোর ব্যাগ বইবে, তুই চিন্তা করিস না। তুই মালকিন হবি, মেম সাহেব হবি, আর আমরা সবাই হব তোর লেজুর, বুঝতে পেরেছিস? তারপর কাল থেকে লড়াই শুরু। আর তোর মা তো ঠিক বলেছে, এমন একটা ভাব করবি যে হঠাৎ করে যেন তোর কাছে অনেক টাকা এসে গেছে। হ্যাঁ, তোর গাড়ি বাড়ি অফিস সব তৈরি হয়ে গেছে।
কিন্তু এত ব্যবস্থা হবে কোত্থেকে?
আরে সব ব্যবস্থা হয়ে গেছে, তুই কিচ্ছু ভাবিস না তো। আদিত্য রাজ মুখার্জি রয়েছে, সব ব্যবস্থা হয়ে যাবে, একদম চিন্তা করবি না। লড়াই যখন শুরু হয়েছে তখন লড়াইয়ের শেষটাও কিন্তু আমাদেরকে দেখতে হবে।
দেখি দেখি ওই রানী কিভাবে তোর বরকে বগল দাবা করে রাখে, আমরাও দেখব।
ঠিক আছে ঠিক আছে, আপনি যখন এসেছেন তাহলে আমি একটু রান্না বান্না বসাই, খাওয়া দাওয়া করতে হবে তো। আর তোরা শোন, তোরা সবাই মিলে ওই আধুনিক পোশাক তৈরি করা শুরু করে দে। তারপরে সেই পোশাক পরে সেজে গুজে ওই উঁচু উঁচু জুতো পরে একদম গটগট করে হাঁটবি, যেন মনে হবে একেবারে মেম সাহেবের মতো।
এই ঠিক তাই। এবার দেখবে মুখার্জি বাড়ির লোকরা যে এই sholok মুখার্জি এতদিনের প্রবাদটাকেই বদলে দেবে।
কি প্রবাদ?
আহা, একটা কথা আছে না, বাপ কা বেটা সিপাহী কা ঘোড়া কুছ নেই তো থোড়া থোড়া। এইবার সবাই বলবে সসুর কা বৌমা সিপাহী কা ঘোড়া কুছ নেই তো থোড়া থোড়া। আরে কোথায় গেলি শোলক মা? ডাক্তার সাহেবের ফোন এসেছিল, এক্ষুনি বেরোতে হবে তো। কি আর কত সময় লাগবে, আর কত দেরি? রেডি হয়েছিস?
আসছি বাবা।
আরে অফিস যেতে হবে। আরে বাপ রে বাপ, তোকে তো মনে হচ্ছে একেবারে আধুনিকা। এ তো মেম সাহেব।
Thank you বাবা, thank you বাবা, thank you.
কথাটা thank you নয়, thank you নয়, কথাটা হচ্ছে thank you.
ওই thank you.
না না, thank নয়, thank নয়, thank you.
আচ্ছা, thank you, thank you.
That's right, thank you. আচ্ছা, এবার ধর তোর কাছে এসে বললো, কে বললো যে hello madam, how are you, তখন তুই বলবি I am fine thank you.
কি বলবো? I am fine thank you.
Fine নয়, ফাইন নয়, I am fine thank you.
Fine thank you.
না না, ফাইন নয়, ফাইন নয়, ফ নয়, fine, I am fine thank you.
আচ্ছা, আমি বুঝে গেছি।
আহ, বুঝে গেছি বললে হবে না, বলতে হবে। তারপর ধর কেউ তোর সামনে এসে এরকম হাত বাড়ালো, তখন কিন্তু তুই হ্যান্ডশেক করবি।
না না, আমি কোনো পরপুরুষের হাত ধরবো না।
ওরে বাবারে, পরপুরুষের হাত ধরলে জাত যায় না, পরপুরুষের হাত ধরলে কিচ্ছু হয় না। হাত ধরবি
না না, আমি আমার বরের ছাড়া কারোর হাত ধরি না।
বোঝ ওটা।
আরে বাবা, শ্বশুর মশাই যেটা বলছে সেটা কর না।
আচ্ছা যাকে যাকে আমি বলছি, যদি কেউ তোর দিকে হাত বাড়িয়ে বলে hello madam how are you, তখন তুই কি বলবি? ধর ধর হাতটা, হাতটা ধর।
Fine, thank you.
That's right, very good. আরে কি হলো, কি কি হলো?
আপনার হাতটা ধরলাম যে।
কি? আরে আমি তো তোর বাবার মতো হই, তাতে কি হয়েছে কি? হ্যাঁ এ আবার কি? তাহলে চলি, বেরোনো যাক আজকে। ও হ্যাঁ, ভালো কথা, কালকের খাবারটা কিন্তু খুব ভালো হয়েছিল।
কি যে বলেন, ওই খেসারির ডাল আর গাটি কচু তার আবার ভালো।
ওটাই অমৃত, বুঝতে পেরেছেন? বাড়ির গিন্নির হাতের স্নেহ মায়া মমতার ছোঁয়া রয়েছে ওতে। ও আপনি বুঝবেন না, আর আমার বউকে বললে তো আরো বুঝবেন না, কারণ তিনি তো আবার অনলাইনে খাবার অর্ডার করেন, অথবা তার আবার শেফ রান্না করে।
আগে কি রান্না করে সেটা কি পদ? সেটা?
না না, শেফটা কোনো পদ নয়, যারা রান্না করে তাদেরকে শেফ বলা হয়।
ও আচ্ছা আচ্ছা।
<laughs> যাক চল এবার বেরোনো যাক। লড়কে লেঙ্গে মুখার্জি হাও।
না না ম্যাডাম, কি বলছেন, এ তো খুব ভালো কথা। রানী দিদিমণির বিয়ে হচ্ছে আমাদের সার্থক দাদা বাবুর সঙ্গে। বাহ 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 বাহ, এ তো চমৎকার কথা, চমৎকার কথা। না না না, আমি বলছি কি মেম সাহেব, আপনি একদম এই ব্যাপারে ভাববেন না, না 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 না, একদম ভাববেন না। আরে আমি তো আছি আপনার সেবা দাস, আপনি একদম চিন্তা করবেন না, একদম ভাববেন না। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মঙ্গল হোক, মঙ্গল হোক, মঙ্গল হোক।
আসতে পারি?
কে? তোরা? তোরা এখানে
হ্যাঁ,
কি করতে এসেছিস? তোরা এখানে
কেউ দেখা করতে এসেছে।
কে?
কই এসো।
কে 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 আপনি? খুব চেনা চেনা লাগছে। এটা কি?
10 লাখ টাকা।
হ্যাঁ, এত 10 লাখ?
20 লাখ টাকা। 30 লাখ টাকা। 40 লাখ টাকা। 50 লাখ টাকা।
শোলক
ম্যাডাম।
হ্যাঁ
হ্যাঁ, Sholok madam.
Madam,
How are you?
এই ইংরেজি বলছিস? এত টাকা?
শাড়ি চাই।
শাড়ি মানে তো তো তো
গিয়ার দেবেন না, একদম গিয়ার দেবেন না।
যা বলছে শুনুন।
না না, তোমরাই তো শাড়ি বানাও।
50 লক্ষ টাকার শাড়ি লাগবে। কোয়ালিটি কি হবে, ডিজাইন কি হবে, সমস্ত কিছু আপনাকে জানিয়ে দেওয়া হবে। কাগজ।
আগে আপনি?
হ্যাঁ আমি। কেমন আছেন? ভালোই তো দেখছি। হ্যাঁ, একটু চলুন ওদিকে বসুন।
হ্যাঁ
চলুন চলুন চলুন, বসুন এখানে। হ্যাঁ হ্যাঁ, বড্ড ভারী না? না, কি আপনার আঙুলটা একটু দেখি।
এইখানে টিপসাপ দিন। আচ্ছা, এইখানে দিন। ব্যাস, ঠিক আছে, হয়ে গেছে। উঠি।
হ্যাঁ, মানে এসব কিসব, মানে কিসের টিপসাপ দেয়ালেন?
50 লাখ টাকা আপনি পেলেন।
হ্যাঁ হ্যাঁ।
পেলেন তো? এবার পুজোর আগে 50 লাখ টাকার শাড়ি আপনি ডেলিভারি করে দেবেন।